Bren M K দুই লাইট মেশিন গানের ইতিহাস শুরু হয় উনিশশো ত্রিশের দশকে, যখন ব্রিটিশ সেনাবাহিনী একটি নতুন এবং শক্তিশালী মেশিন গান তৈরি করার জন্য কাজ শুরু করে। ব্রিটিশ সেনাবাহিনী তখনকার সময়ে তাদের সামরিক শক্তি বাড়ানোর জন্য একটি সস্তা এবং কার্যকর মেশিন গানের অনুভব করছিল। উনিশশো তেত্রিশ সালে British company Browning aircraft company এবং চেকোস্লোভাকিয়ার জে বি জব্রোজোভকা ব্রনো কোম্পানির মধ্যে যৌথভাবে ব্রেন গানের নকশা শুরু হয়। ব্রেন এমকে এক মডেলটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম তৈরি হয়, যা বেশ কিছু সুবিধা নিয়ে আসে। ব্রেন এমকে এক ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ এবং কমনওয়েলথ সেনাদের প্রধান অস্ত্র। ব্রেন এমকে দুই ছিল ব্রেন এমকে এক এর একটি উন্নত সংস্করণ, যা উনিশশো চল্লিশ সালের পর তৈরি হয়। ব্রেন এমকে দুইতে কিছু নকশার পরিবর্তন এবং আধুনিকীকরণের মাধ্যমে এটি আরও সুবিধাজনক, সহজে ব্যবহারযোগ্য এবং কম তাপ উৎপন্নকারী ছিল। এর মধ্যে ছিল শক্তিশালী স্টিল নির্মাণ, নতুন ধরনের স্টক এবং আরও সুনির্দিষ্ট গুলি ছোড়ার ক্ষমতা। এই মেশিন গানের প্রধান বৈশিষ্ট্য ছিল এর ত্রিশ রাউন্ডের ম্যাগাজিন, যা দ্রুত রিলোডিং সিস্টেম এবং উচ্চ রেট অফ ফায়ার দ্বারা যুদ্ধক্ষেত্রে ব্রিটিশ সেনাদের শক্তি প্রদান করেছিল। ব্রেন এমকে দুই অত্যন্ত নির্ভরযোগ্য ছিল, যেহেতু এটি বিভিন্ন আবহাওয়া ও অবস্থায় কার্যকর ছিল। ব্রেন এমকে দুই তার নির্ভরযোগ্যতা এবং কার্যকারিতার জন্য সারা বিশ্বে জনপ্রিয়তা অর্জন করে এবং এটি বহু বছর ধরে বিভিন্ন বিভিন্ন দেশের সেনাবাহিনীতে ব্যবহৃত হয়েছিল। ইনফরমেটিভ সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।